Hindu পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। মনে করা হয় এই দিনটি জগন্নাথ দেবের জন্মতিথি। 22শে জুন শনিবার এবছর জগন্নাথ দেবের স্নানযাত্রা। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। স্বয়ং মনুই এই তিথিকে জগন্নাথ দেবের জন্মদিন হিসাবে পালন করার নির্দেশ দেন। এই জন্মদিন উপলক্ষেই এই বিশেষ স্নান উৎসব পালিত হয়ে আসছে। স্কন্দপুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নানবেদিতে এনে রাখা হয়। এছাড়াও তাদের সাথে থাকে সুদর্শন চক্র। মদনমোহনের ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ দেব, সঙ্গে মাথা ধরে। তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাকে বলে চন্দন উৎসব। বর্ষাকাল আগমনের শুরুতেই স্নানযাত্রা। এদিন মনের সুখে প্রতি বছর স্নান করেন তিন ভাই বোন। জগন্নাথ মন্দিরে মা শীতলা মন্দিরের কাছে আছে সোনা কুয়া। সে কুয়ার জল অত্যন্ত শীতল। মা শীতলা নিজে সেই কুয়ার রক্ষণাবেক্ষণ করেন, জলকে শীতল রাখেন। সারা বছর এই কুয়া বন্ধ থাকে। স্নান পূর্ণিমার আগে এই কুয়া খোলা হয় এবং 108টি সোনার ঘড়ায় এই কুয়ার জল ভরা হয়। সেই জলের মধ্যে কর্পূর, চন্দন ও আরও সুগন্ধি মিশিয়ে আরও ঠান্ডা করা হয়। এই 108টি ঘড়া জলের মধ্যে জগন্নাথ দেবকে 35 ঘড়া, বলভদ্রদেবকে 33 ঘড়া ও সুভদ্রা দেবীকে 22 ঘড়া ও সুদর্শনকে 18 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। এরপর জগন্নাথ দেব, বলভদ্রদেব গজবেশে এবং সুভদ্রা মহারানী পদ্মবেশ ধারণ করেন। এরপর এত জলে স্নান করার কারণে শরীর খারাপ তো হবেই, তাই তাদের জ্বরলীলা হয়। ফলে 15 দিন জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন ভক্তদের জন্য বন্ধ থাকে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন গল্পে ইতিহাস চ্যানেলের। নমস্কার।